মোহাম্মদপুর এলাকায় আপনারা নিশ্চয়ই জানেন, মোহাম্মদপুর রাজধানী ঢাকা শহরের এক আতঙ্কের নাম হয়ে উঠেছে, যেখানে সব থেকে বেশি ছিনতাই হয়ে থাকে এবং অন্যতম সেই মোহাম্মদপুরেই আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সেনাবাহিনী তারা এই তল্লাশি এবং অভিযান পরিচালনা করছেন। কেউ যদি সঠিকভাবে তার কারণ দর্শন দেখাতে না পারছেন, সেক্ষেত্রে তাকে আটক করা হচ্ছে, প্রিজন ভ্যানে তোলা হচ্ছে। আমরা সেই দৃশ্য দেখেছি। তারাবির পরপরই বাংলাদেশ সেনাবাহিনী আগামীকাল প্রথম রোজা, সেই রোজাকে সামনে রেখে এই অভিযান পরিচালনা করছেন, যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে সেজন্যই আমরা মোহাম্মদপুর বসিলা রোডে এই অভিযান পরিচালনা করতে দেখেছি এবং প্রচুর বাইক আমরা দেখেছি, তাদেরকেও আটক করা হয়েছে এবং তাদেরকে আসলে কারণ দর্শন দেখাতে বলা হচ্ছে। যদি কেউ কারণ দর্শন না দেখাতে পারেন সেক্ষেত্রে তাদেরকে আইনি যে প্রক্রিয়া সেটি মুখোমুখি করছেন এবং সেই দৃশ্যই দেখতে পাচ্ছি। আমরা প্রচুর যুবক দেখতে পাচ্ছি, অনেকে হেলমেট নিয়ে আসেননি, সে কারণে তাদের যে আইনি প্রক্রিয়া সেটি মধ্য দিয়েই আসলে পার করতে হচ্ছে। আমরা সেই দৃশ্য দেখছি এবং পাশাপাশি সেনাবাহিনীর সাথে বাংলাদেশ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ট্রাফিক বিভাগ তারাও যুক্ত রয়েছে। এখানে অসংখ্য বাইক আমরা দেখতে পাচ্ছি যারা মূলত হেলমেট ছাড়া চলাচল করেন এবং একটি বাইকে দুইজনের অধিক বহন করছেন এবং হেলমেট ছাড়া, তাদেরকেও আইনের আওতায় আনা হচ্ছে। এই মধ্যরাতে আমরা সে দৃশ্য দেখতে পাচ্ছি, অর্থাৎ নামাজের পরপর, তারাবির নামাজের পরপরই বাংলাদেশ সেনাবাহিনী এই অভিযান পরিচালনা করছেন। কালের কণ্ঠ থেকে আপনাদের সাথে যুক্ত রয়েছে আমি ইখলাস রহমান। আবার জানিয়ে রাখি, প্রতি মুহূর্তে সবার আগে সর্বশেষ খবর জানতে হলে ভিজিট করুন Kaler Kantho ডট কম। যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব ফেসবুক পেজটি ভিজিট করেনি অবশ্যই ভিজিট করবেন। বাংলাদেশ সেনাবাহিনী তারা ইতিমধ্যে দুজনকে আটক করে তাদের ভ্যানে রেখেছেন, আমরা সেই দৃশ্য দেখেছি। এবং পাশাপাশি কেরানীগঞ্জ যেতে এবং মোহাম্মদপুরে প্রবেশ করতে মোহাম্মদপুর বসিলা যে সড়ক রয়েছে সে সড়কেই সেনাবাহিনীর এই তল্লাশি, এই অভিযান আমরা দেখতে পাচ্ছি।
পিছনটা খোলেন, পিছনটা খোলেন।